ঢাকা-১১ আসন রাজনীতির এক গুরুত্বপূর্ণ কেন্দ্র, যেখানে প্রতিবারই ভোটের লড়াই মানেই উত্তেজনা, আলোচনা আর প্রত্যাশা। এবারের নির্বাচনে এই আসনে নতুন করে আলোচনার কেন্দ্রে উঠে এসেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। ১১ দলের মনোনীত প্রার্থী হিসেবে তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন শাপলাকলি প্রতীক নিয়ে। অন্যদিকে তার প্রতিপক্ষ হিসেবে মাঠে আছেন বিএনপির প্রার্থী এম.এ. কাইয়ুম, এক পরিচিত নাম, দীর্ঘদিনের রাজনৈতিক অভিজ্ঞতা যার আছে। তবে এবারের নির্বাচনী মাঠের চিত্র বলছে ভিন্ন কথা। রাজনীতির পুরনো সমীকরণ ভেঙে দিয়ে সাধারণ মানুষের হৃদয়ে জায়গা করে নিচ্ছেন নাহিদ ইসলাম। নির্বাচনী প্রচারণায় দেখা যাচ্ছে এক ব্যতিক্রমী দৃশ্য। নাহিদ ইসলাম যেখানে যাচ্ছেন, সেখানেই মানুষের ভিড়। বাজার, গলি, পাড়া, মহল্লা সবখানেই সাধারণ মানুষ তাকে কাছে পেয়ে জড়িয়ে ধরছেন। কেউ আদর করছেন, কেউ চোখের জলে বলছেন নিজেদের কষ্টের কথা, আবার কেউ বলছেন, এইবার আমরা আপনাকেই ভোট দেব। এই ভালোবাসা কোনো সাজানো দৃশ্য নয়, এটি মাঠের বাস্তবতা। দীর্ঘদিন ধরে অবহেলিত মানুষগুলো একজন এমন নেতার খোঁজ করছিলেন যিনি কথা কম বলবেন, কাজ বেশি করবেন। নাহিদ ইসলাম নিজেকে ঠিক সেই জায়গাতেই দাঁড় করাতে পেরেছেন। তিনি শুধু একজন রাজনৈতিক নেতা নন, তিনি নিজেকে তুলে ধরছেন একজন সাধারণ মানুষের প্রতিনিধি হিসেবে। নির্বাচনী পথসভায় নাহিদ ইসলাম বারবার বলছেন, আমি ক্ষমতার জন্য নয়, দায়িত্ব নেওয়ার জন্য এসেছি, মানুষের পাশে দাঁড়াতে এসেছি। এই বক্তব্যেই যেন মানুষ খুঁজে পাচ্ছে ভরসা। ঢাকা-১১ আসনের খেটে খাওয়া মানুষ, রিকশাচালক, শ্রমিক, দোকানদার, গৃহিণী সবার কণ্ঠে এখন একই কথা, এইবার পরিবর্তন চাই। নাহিদ ইসলামের জনপ্রিয়তার আরেকটি বড় কারণ তার সরলতা ও নাগাল পাওয়া ব্যক্তিত্ব। নিরাপত্তার বড় বহর নয়, সাধারণ মানুষের মাঝেই হাঁটছেন তিনি, হাত মেলাচ্ছেন, কথা শুনছেন, সমস্যার নোট নিচ্ছেন। অনেকেই বলছেন, নির্বাচনের পরেও যদি এমনভাবেই পাশে থাকেন, তাহলেই এই এলাকার ভাগ্য বদলাবে। অন্যদিকে বিএনপির প্রার্থী এম.এ. কাইয়ুম অভিজ্ঞ হলেও মাঠে তার প্রচারণা তুলনামূলকভাবে চাপা। অনেক ভোটার বলছেন, তারা নতুন মুখে নতুন রাজনীতি দেখতে চান, পুরনো প্রতিশ্রুতি নয়, বাস্তব পরিবর্তন চান তারা। এই পরিস্থিতিতে শাপলাকলি প্রতীক হয়ে উঠেছে নতুন আশার প্রতীক। প্রতীক দেখলেই মানুষের মুখে হাসি, চোখে স্বপ্ন। অনেকেই বলছেন, শাপলা যেমন কাদার মধ্যে ফুটেও সুন্দর থাকে, নাহিদ ইসলামও তেমনই কঠিন সময়েও আমাদের পাশে থাকবেন। নির্বাচন যত এগোচ্ছে, ততই স্পষ্ট হচ্ছে ঢাকা-১১ আসনের লড়াইটা সহজ নয়। তবে জনমত, ভালোবাসা আর মাঠের বাস্তবতা বলছে নাহিদ ইসলাম এখন শক্ত অবস্থানে। শেষ পর্যন্ত রায় যাবে ব্যালট বাক্সে, কিন্তু এই মুহূর্তে একটি বিষয় পরিষ্কার, ঢাকা-১১ আসনের মানুষ পরিবর্তনের জন্য প্রস্তুত, আর সেই পরিবর্তনের মুখ হিসেবে দেখছেন শাপলাকলি প্রতীকের নাহিদ ইসলামকে। এখন দেখার বিষয়, জনগণের এই ভালোবাসা ভোটের দিন কতটা প্রতিফলিত হয়। তবে একথা বলাই যায়, ঢাকা-১১ এর রাজনীতিতে এবার বইছে ভিন্ন হাওয়া, ভরসার হাওয়া।